তো গাইস, আমরা আসলাম আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আপনারা দেখলেনই যে আমাদের নতুন ভিডিওটা কত সুন্দর হয়েছে। তাই আমরা এখন যাচ্ছি মনের সুখে আর কি গোসল দিতে। সামনে দেখাবো মা। তো সামনে দেখতেই পাচ্ছেন কি সুন্দর প্লেস। এখানে আমরা প্রতিদিন বিকালে এসে বসে থাকি। এখন আমরা যাচ্ছি ব্রিজে, ব্রিজের ভিডিওটাও আপনারা দেখতে পারবেন খুব তাড়াতাড়ি।
গোসল দই
ব্রিজে গিয়েও আমরা ভিডিও বানাবো আর কি। এখন আমরা ব্রিজে যাচ্ছি, যে ব্রিজে আমরা প্রতিদিন লাফাই, কিন্তু আপনাদেরকে দেখানো হয় না। এখন সামনে আছে হলো আমাদের দারকিনা মোড় আর কি, সেটাকে বাজারই বলে আর কি। সামনে বাজার আছে, সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজে আমরা বসে থাকি। ভিডিওটা তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমরা সবাই ব্রিজে চলে আসছি। এখানে কেন ভিডিও পুরাটুকু দেখাতে পারলাম না, রাস্তাটুকু, কারণ রাস্তায় অনেক মানুষ ছিল, সবাই সরম টরম পেলো আর কি, এই জন্য এই সোজা ব্রিজে এসেই করলাম। এখন ওই যে আমাদের সাব্বির ভাই লাফ দিয়ে দেখাবে আপনাদেরকে কত সুন্দর এই মজা এখানে আর কি। সাব্বির, তো দেখায় দাও সবাইকে।
আস্তে কেমন আর কেউ আছে?
আচ্ছা,
কালো দে
তো আমরা লাফ দিচ্ছি এখন, দেখেন আমাদের মজাটুকু।
আর তো কেমন এই দেওয়া যায়?
আল্লাহ, কালো দেবার এখন সব ভেঙে নিয়ে পড়ে।
এই।